বহু যুগ আগে প্রাচীন এক সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল। শুধুমাত্র এক অজানা পাণ্ডুলিপি বেঁচে গিয়েছিল, যেখানে লেখা ছিল, যে ব্যক্তি নিঃসঙ্গ হৃদয় নিয়ে প্রকৃত সাহস দেখাবে সে পাবে অন্তরালের গুপ্ত ধন। গ্রামের সকল বয়স্ক লোকেরা এই পাণ্ডুলিপি নিয়ে শুধুমাত্র ভয় আর কৌতূহল মিশ্রিত গল্প বলত, তবে কেউ তার গোপন স্থানে প্রবেশের সাহস করেনি। প্রিয়ঙ্কর এক তরুণ ইতিহাসবিদ ও রহস্য অন্বেষক। সে এই পাণ্ডুলিপি দেখে মুগ্ধ হয়ে যায়। মনে মনে ঠিক করে, এই রহস্য আমারই খুঁজে বের করতে হবে। একদিন সে সিদ্ধান্ত নিল, নিঃসঙ্গভাবে পাহাড়ের এক অন্ধকার গুহায় যাত্রা করবে। সন্ধ্যা নামে হালকা কুয়াশা ও ধীরে আসা বৃষ্টির শব্দে সে পা বাড়িয়ে দিল। প্রিয়ঙ্কর গুহার মুখে এসে দাঁড়িয়ে দেখল, পুরনো খোদাই করা অক্ষর যেন সময়ের আবরণে গাঢ় হয়ে গেছে। এই পথ শুধু নিঃসঙ্গ হৃদয়ের জন্যে, সে মনে মনে বলল। প্রতিটি পদক্ষেপে যেন চারপাশের বাতাস আরও গম্ভীর হয়ে উঠছে। অদ্ভুত ফিসফিস আওয়াজ বাতাসের সঙ্গে মিলেমিশে যেন সে তাকে নির্দেশ দিচ্ছে। অনেকক্ষণ চলার পরে প্রিয়ঙ্কর দেখতে পেল একটি প্রাচীন গোপন দরজা, যা কেবলমাত্র বিশেষ সংকেত দিলে খোলে। পাণ্ডুলিপির অক্ষরগুলো অনুসরণ করে সে সংকেতটি স্থাপন করল। দরজা ধীরে ধীরে খোলা হল। ভেতরে একটি গোপন কক্ষ, যেটা এক অদ্ভুত অন্ধকার আভায় ভরা। কক্ষের মাঝখানে ছিল হিরে জহরের মুকুট, সোনালি অলঙ্কার, তবে তার সাথে ছিল এক পুরনো গ্রন্থ। গ্রন্থের পাতায় লেখা ছিল, প্রকৃত গুপ্তধন হল সেই অন্তর্দৃষ্টি যা সাহসিকতা ও নিঃসঙ্গ অধ্যবসায়ে প্রাপ্ত। প্রিয়ঙ্কর বুঝতে পারল, মূল্যবান অলঙ্কারগুলো কেবল প্রলোভিতি, প্রকৃত ধন ছিল এই প্রাচীন গ্রন্থের জ্ঞান। তখন হঠাৎ কক্ষটি কেঁপে উঠল, মেঘ গর্জন করতে লাগল। একটি গম্ভীর মন্ত্র উচ্চারিত হল, তুমি কি প্রকৃত সাহসী, অথবা তোমার লোভের পেছনে পথ হারাবে? প্রিয়ঙ্কর স্থির থেকে ভাবল, আমি খুঁজছি সত্য, লোভ নয়। সে ধীরে ধীরে গ্রন্থটি হাতে নিল। এক মুহূর্তে আলো জ্বলজ্বল করে চারিদিকে ছড়িয়ে পড়ল। সূর্য ওঠার সঙ্গে প্রিয়ঙ্কর গুহা থেকে বেরিয়ে এলো। তার হাতে শুধু অলঙ্কার নয়, গভীর জ্ঞান। গ্রামবাসীদের সে বলল, গুপ্তধন কেবল বাহ্যিক অলঙ্কার নয়, এটি সেই অন্তর্দৃষ্টি যা নিঃসঙ্গ মন দিয়ে অর্জন করা যায়।